হ্যালো, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গত খেলায় আমি আপনাদের মাঝে এই পেপারটা ওপেন করেছিলাম, তো আপনারা কারা কারা দেখছিলেন তো সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো গত খেলায় কিন্তু এখানে দুই গ্রুপের টাচ আমাদের ছিল 6 এবং 8, আমাদের দুই গ্রুপের টাচ ছিল। তো এখান থেকে আমাদের 6-এর ডিজিটটা কিন্তু 3 আপ ডিজিট হিসেবে পাস করছে এবং 6 দিয়ে 6 0-র জোড়া কিন্তু পাস করছে এবং এখানে অনলি একটা সেট গেম ছিল 607। তো গেমটা কিন্তু আমাদের র্যাম্বলে পাস করছে এবং আমাদের 3 আপ গেম ছিল 706। তো গতকাল আপনারা এই পেপারটা কারা কারা দেখছিলেন তো সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে আসলে কি আমি এই পেপারটা ওপেন করেছিলাম কি করি না। এখানে দুইটা ডিজিট ওপেন করে গেছিলাম, এখান থেকে আমাদের 6-এর ডিজিটটা কাজ করছে এবং নিউ খেলার জন্য যে পেপারটা আছে তো সেই পেপারটা ওপেন করবো। তো সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা করে শেয়ার করে দিবেন। তো এর পাশাপাশি আমি এখান থেকে আপনাদের তোমার যে পেপারটা দেখাচ্ছিলাম, তো এখানে আমাদের 3 আপ গেম মারছিল আমাদের এখানে 145, আমাদের এখানে 3 আপ গেম মারছিল। তো এখানে দুই গ্রুপটা ছিল 1 এবং 6। তো এখান থেকে 1-এর ডিজিটটা আমাদের 3 আপ গেমের ডিজিট হিসেবে কাজ করছে এবং এখান থেকে 1 4-এর জোড়া কিন্তু আমাদের 3 আপ গেমে পাস করছে এবং এখান থেকে 145 গেমটা কিন্তু আমাদের ডাইরেক্টে পাস করছে। এবং তার পরবর্তী খেলায় আমাদের এখানে 3 আপ গেম ছিল আমাদের এখানে 252, আমাদের এখানে 3 আপ গেম ছিল 252। তো এখানে দুই করে ছিল 8 এবং 2। তো এখান থেকে 2 ডিজিটটা আমাদের 3 আপ গেমের ডিজিট হিসেবে পাস করছে এবং এখান থেকে 25-এর জোড়া কিন্তু আমাদের 3 আপ গেমে পাস করছে এবং এখান থেকে 225 গেমটা কিন্তু র্যাম্বলে ছিল, র্যাম্বলে পাস করছে। এবং তার পরবর্তী খেলায় আমাদের এখানে 3 আপ গেমার ছিল 895। তো 895 আমাদের এখানে 3 আপ গেমার ছিল, এখানে দুই গ্রেডটা ছিল 9 এবং 0। তো এখান থেকে 9-এর ডিজিটটা আমাদের 3 আপ গেমের ডিজিট হিসেবে পাস করছে এবং এখান থেকে 95-এর জোড়া কিন্তু আমাদের 3 আপ গেমে পাস করছে এবং এখান থেকে 3 আপ গেমার ছিল আমাদের এখানে 895 আমাদের 3 আপ গেমার ছিল, এখান থেকে র্যাম্বলে কাজ করছে আবারও ব্যাপারটা 985 আমাদের গেমটা কিন্তু র্যাম্বলে কাজ করছে। তো বিগত কয়েক খেলা ধরে এই পেপারটা পাস হয়ে আসতেছে এবং নিউ খেলার জন্য যে পেপারটা আছে, তো এর পরবর্তী আমাদের এখানে 3 আপ গেম মারছিল 706। তো দেখেন এখানে 706 আমাদের 3 আপ গেম ছিল এবং এখান থেকে 6 এবং 8 ছিল, তো দুই গুটির টাচ। তো এখান থেকে 6-এর ডিজিটটা আমাদের 3 আপ গেমের ডিজিট হিসেবে পাস করছে এবং এখান থেকে 6 এর জোড়া কাজ করছে এবং এখান থেকে 607 গেমটা কিন্তু র্যাম্বলে পাস করছে। তো এখন আসি নিউ খেলার জন্য, যেটা আমাদের খেলা হবে 17 তারিখ 1 মাস 2026 সালের জন্য যে নিউ পেপারটা, তো সেই পেপারটা আমি আপনাদের মাঝে দেখাই। তো এটা হলো নিউ খেলার জন্য পেপার। তো এবারের জন্য আমাদের এখানে দুই গুড়ের টাচ দেওয়া আছে 9 এবং 0। যারা যারা দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট করে রাখবেন। এবারের জন্য 9 0 দুই গুড়ের টাচ দেওয়া আছে এবং এখানে 9 দিয়ে কিন্তু দুইটা জোড়া আছে এবং আমাদের 0 দিয়ে দুইটা জোড়া আছে। আমি কিন্তু জোড়াগুলো আপনাদের মাঝে ঢাকায় রাখছি এবং এখানে 3 আপ অনলি একটা সেট গেম আছে। তো এখানে কিন্তু যদি আপনারা কেউ এই সেটটা নেন ডাইরেক্ট র্যাম্বল দুইটাই খেলা লাগবো। তো যারা যারা নিতে চান স্ক্রিনে আমার ইমো নাম্বার দেখতেছেন, তো এই ইমো ব্যতীত অন্য কোনো ইমোতে কন্ট্যাক্ট করবেন না। তো আমি ইমো নাম্বারটা বলে দিই 01650145909। তো এই ইমোতে কন্ট্যাক্ট করবেন, যাদেরকে ভালো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন এবং ফ্রিতে পাবেন না, অবশ্যই মেম্বারশিপ করে নেওয়ার লাগবে এই ব্যাপারটা। যদি আপনাদের মনে হয় যে না জামাল ভাই আমাদেরকে কিছু একটা করে দিতে পারবো, যদি আপনাদের মনে হয় যে না জামাল ভাই আমাদেরকে কিছু একটা করে দিতে পারবে, তারাই শুধু এই মতে কন্ট্যাক্ট করবেন, তাছাড়া কেউ কন্ট্যাক্ট করতে পারবেন না। এবং এই ইমো নাম্বারটা দেখে নেবেন 01650145909 এবং ফ্রিতে কেউ কন্ট্যাক্ট করবেন না, অবশ্যই মেম্বারশিপ করে নেওয়ার লাগবে এবং বাকিটা নসিব। তো ইনশাল্লাহ আপনাদের মাঝে আশা করি ভালো কিছু করে দিতে পারবো 2026 সালের জন্য। যারা যারা ফুল বছরের এই ম্যাগাজিন পেপারটা নিতে চান, প্লাস আপনারা ফুল বছরের গেম যারা নিতে চান এই ইমোতে কন্ট্যাক্ট করবেন। এই ইমো ব্যতীত অন্য কোনো ইমোতে আপনারা কন্ট্যাক্ট করবেন না। আর একটা কথা আমি বারবার বলে দিই, আমার অনেকগুলো পেজ ছিল, সবগুলো হ্যাক হয়ে গেছে এবং যেটা পেজে ভিডিও দেখতেছেন এটা কিন্তু আমার নতুন পেজ। যারা যারা পেজটাতে আছেন অবশ্যই সবাই শেয়ার করে দিবেন, যেন আপনার একটি শেয়ার অন্য একটা প্রবাসী ভাই দেখতে পারেন। এবং যদি আপনারা মনে করেন যে না জামাল ভাই আমাদেরকে কিছু করে দিতে পারবে, তো তারাই কন্ট্যাক্ট করবেন, তাছাড়া কেউ কন্ট্যাক্ট করবেন না। তো নিউ খেলার জন্য যারা যারা নিতেছেন অবশ্যই ইমো ব্যতীত অন্য কোনো ইমোতে কন্ট্যাক্ট করবেন না। তো ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।